তো বন্ধুরা দেখতে পাচ্ছ গরম গরম পকোড়া ভেজে নিয়েছি। বৃষ্টির ওয়েদারে আশা করি সবাইয়ের ভালো লাগে। তো তেলে ভাজা জিনিসটা সবাই ভালোবাসে। তো এদিকে দেখতে পাচ্ছ ডাল, ভাত, লেবু, পেঁয়াজ আর সঙ্গে হচ্ছে পেঁয়াজি আর টমেটো ভাজা, লঙ্কা ভাজা, মানে এগুলোকে পকোড়া করে দিয়েছি। তো যাই হোক, আজকে ছেলের আর্জি ছিল, তার জন্য এগুলো বানানো মানে বানালাম। তো ফুল ভিডিওটা দেখতে হবে কি করে বানালাম আর কত তাড়াতাড়ি অল্প সময়ের মধ্যে আমি এই জিনিসগুলো বানিয়ে দিলাম। তো সঙ্গে নিয়ে নিয়েছিলাম একটু বাঁধাকপি। তো বাঁধাকপি বাড়িতে মানে পড়েছিল, আর বাঁধাকপি সাধারণত খেতে ইচ্ছে করে না, তাই ভাবলাম আমি বাঁধাকপির পকোড়া সাধারণত খাই না। তো আজকে কি করলাম, দুটো পেঁয়াজ আর অল্প করে বাঁধাকপি দিয়ে মিক্সড করে পকোড়া করব। আর দুটো ছোটো ছোটো টমেটো নিয়ে নিয়েছি, এপাশে কেটে ফেলেছি, আর কাঁচা লঙ্কা সঙ্গে ভেজে নেব। আর আমার সবথেকে বেশি প্রিয় মানে সবথেকে বেশি ভালো লাগে কাঁচা লঙ্কার মানে পকোড়াটা। তো যাই হোক, বেসন দিয়ে এদিকে দেখতে পাচ্ছ লবণ, হলুদ আর শুকনো লঙ্কা সব মিক্সড করে ভালো করে এটাকে মাখিয়ে নেব। এদিকে দেখো বেসন কিনে নিয়ে এসেছিলাম অল্প করে, আর বেসন বাড়িতে রাখলে না নষ্ট হয়ে যায়, তা তার থেকে ভালো কিনে নিয়ে এসে সঙ্গে করা। তো যাই হোক, বেসনটা নিয়ে ভালো করে চটকে চটকে মাখিয়ে নিচ্ছিলাম। তো যদি খাবার সোডাটা থাকতো খুব ভালো হতো, মুচমুচে হতো। তো কি করা যাবে, খাবার সোডা নেই, আর খাবার সোডা খেলে এটাও শরীরে ক্ষতিকর, আর এটা সাধারণত মানে ন্যাচারাল বলতেই পারো। তো ঘরের তৈরি খাবারটা অবশ্যই যেন ভালো বাইরের খাবারের থেকে। তাই বাড়িতে আগে খুব বানাতাম, অনেক দিন হলো বানানো হয়নি। তো অনেক দিন পর এটা বানাচ্ছি, আর যেহেতু বৃষ্টির ওয়েদার আছে আর খেতে ভীষণই ভালো লাগবে, আর আমারও ভীষণ খিদে পেয়েছে। আর ছেলে বায়না করেছিল চপ কিনবে, তাকে তাই ওকে বললাম চল বেসন কিনে নিই, আর বাড়িতে পেঁয়াজ আছে তোকে পেঁয়াজি করে দেবো। তারপরে দেখলাম যে কপিটা পড়ে আছে, তো কপিটা কেন বাদ দেবো, কপিটাও সাথে নিয়ে নিলাম। ভালো করে ধুয়ে কুচিয়ে দেখতে পাচ্ছ অনেকক্ষণ ধরে জিনিসটাকে দাবাচ্ছি যাতে জিনিসটা মানে ভাজা মুচমুচে হয়। তো যাই হোক, অতটা ভালো বানাতেও পারি না, তবে চেষ্টা করতেও তো ক্ষতি নেই। তো চেষ্টা করলে মানুষ সব কিছুই পারে। তো অলরেডি রেডি হয়ে গেছে। এবারে আমি কড়াই ওখানে ধরিয়ে দিয়েছি, তো কড়াই তেল দিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। তারপরে দেখছো পকোড়াগুলো এক এক করে ছাড়ছি। যেহেতু ক্যামেরাটা একা ধরেছিলাম, অতক্ষণ ছেলে ধরে দিয়েছিল, এখন একা ধরছি, তাই একটু গড়বড় হচ্ছে। তো যাই হোক, পকোড়াগুলো কিন্তু খুব টেস্টি হয়েছিল। ওই যে ছেলেকে বলেছিলাম লবণের ডিবা আনতে, তো বেশি লবণ পড়ে গেছে, লবণ একটু হয়ে গেছে আর কি। কী করা যাবে, তো খেয়ে নিতে হবে। কত সুন্দর দেখো লাল মুচমুচে হয়ে ভাজা হয়ে গেছে। তো কার জিনিসটা দেখে লোভ হচ্ছে বলো? তো অবশ্যই কমেন্টে জানিও। আর কে কে বাঁধাকপির পকোড়া খেতে ভালোবাসো। অ্যাকচুয়ালি বাঁধাকপি শুধু পকোড়া বললে হবে না, ওর মধ্যে আমি পেঁয়াজ অ্যাড করেছি আর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, যাতে একটু টেস্ট হয়।
তো যেহেতু আমরা তিনজন ছিলাম তো অল্প করে বানিয়ে ফেললাম, কে আর খাবে। আর আমার তো ফেভারিট টমাটো, আর যাই হোক তো দেখতেই পাচ্ছ এটা হলে পুরো ভাজা কমপ্লিট হয়ে যাবে আমার। এরপরে আমি টমাটোগুলোকে ভেজে নেব ভালো করে, আর উল্টে পাল্টে করে ভাজছি। আর অল্প করে আঁচ দিয়েছি যাতে ভালো করে মুচমুচে করে ভাজা হয়, কারণ বাঁধাকপিটা সিদ্ধ হতে তো দেরি লাগবে, পেঁয়াজ সাধারণত হয়ে যায়। তো ফার্স্ট টাইম করছি তো বাঁধাকপি, তা প্রথমে করেছিলাম একটু নরম ছিল, তাই আবার সেকেন্ড টাইম একটু অন্যরকমভাবে চেষ্টা করলাম যে না আর একটু মানে অল্প আঁচে জিনিসগুলোকে ভাজতে হবে। তো যাই হোক, টমেটোগুলো ভাজা হয়ে গিয়েছিলো, ভিডিওর ক্লিপ নিতে ভুলে গেছিলাম, শেষে এইটুকু ছিল। দেখো বেসনগুলোকে ওর মধ্যে দিয়ে দিচ্ছি। আর টমেটোর পকোড়া কার ভালো লাগে অবশ্যই জানাবে। আর সব দেখো বেসনগুলো গা থেকে ছেড়ে গেছে, তো সেটা কোনো ব্যাপার না। টমেটোর পকোড়াটা খুব খেতে টেস্টি হয়, আমার তো খুবই ভালো লাগে। দেখো এখন ভাজা হয়ে গেছে, গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি। তো ভীষণই খিদে পেট চুচা চুচা করছে, আর দেরি করা যাবে না। তো আমার তো ভাজা কমপ্লিট, তোমাদের কার দেখে লোভ হচ্ছে অবশ্যই চলে আসো কেউ যদি এই পকোড়াগুলো খেতে চাও বাড়িতে। আর ডাল দেখো এক গামলি মানে পুরো পকোড়া করেছি, কে খাবে কে জানে। তো এদিকে দেখো ডাল ভাত আর পকোড়ার সঙ্গে পাতিলেবু আর পেঁয়াজ।
বন্ধুরা, ছেলে খেতে চেয়েছিল পকোড়া, তাই পকোড়া বানিয়ে দিলাম। আর এখানে লেবু, পেঁয়াজ, এখানে ডাল। তো মুড়ি খেতে চেয়েছিলাম, যেহেতু ভাত আছে, ও বললো মা আমি ভাত খাবো, আবার ওর জন্য ডাল বানাতে হলো। তো চলো ওকে খেতে দেওয়া যাক, ও খেয়ে রিভিউটা দেবে কেমন লাগছে। নে খা,
হুম।
নে খা।
Yeah, yeah, yeah.
হুম,
Ah. হুম।
উল্টা দিকে তাকিয়ে তাকিয়ে ডালের বাটি টান গাছের দিকে থড়ি না, এপাশে রাখ, খা, খেয়ে দেখে ইটা নিয়ে।
Forty.
তো কেমন লাগছে বল, টাকা এদিকে।
হুম।
তো ডাল দিয়ে খেয়ে নে তাড়াতাড়ি করে। তো দেখতে পাচ্ছ ওকে লেবু দিয়েছি, এই পকোড়া, এই এই পেঁয়াজ। তো চলো।